ডি দু হাজার নয় থেকে শুরু থেকে আমাদের স্বর্গীয় রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী এন সি দেববর্মা মহোদয়ের নেতৃত্বে দু হাজার নয় থেকে পথ চলা শুরু করেছিলেন আজকে প্রায় আমরা পনেরো বছরের প্রায় শেষে আজকে দু হাজার পঁচিশ প্রায় আইপিএফির সংগঠনে পনেরো বছর পূর্ণাঙ্গ পূর্ণ হওয়ার শুধু কয়েকটা মাসের সময়ের অপেক্ষা বিশেষভাবে আমাদের আইপিএফি দলের যুব সংগঠনরা তারা মূলত আমাদের দলের অত্যন্ত তারা ভূমিকা নিয়ে তারা কাজ করেছেন এবং আজকে দিনেও সারা ভারতবর্ষের মধ্যে বা সারা পৃথিবীর মধ্যে যে কোনো রাজনীতি দলের মেরুদণ্ড হচ্ছে যুব সংগঠন তাই আমরা আইপিএফটি দলের পক্ষ থেকে যুব সংগঠন আমাদের আইপিএফটি দলের তাদের আজকে প্রায় তেরো বছর পূর্ণ হয়েছে এবং সেই ক্ষেত্রে আজকে তারা রাজ্য ভিত্তিক প্রত্যেক তিন বছর অন্তর অন্তর তাদের কমিটি রিফর্মেশন করা হয় আজকে আবার এই তিন বছর তাদের যে বর্তমান কমিটি রয়েছে তারা পূর্ণ হয়েছে তিন বৎসরে তাই আজকে সারা রাজ্যের প্রত্যেকটা প্রান্ত থেকে আমাদের আইপিএফটি দলের যুব সংগঠনরা তারা এসেছেন আজকে এই আগরতলা দশরথ ভবনে মূলত আজকে তাদের এই সম্মিলনে বিশেষভাবে আমরা আমাদের যে আইপিএফটি দলের বর্তমানে মাননীয় সভাপতি প্রাক্তন রাজ্য সরকারের মন্ত্রী আমার পাশে রয়েছেন আমাদের দাদা প্রেমকুমারিয়া মহোদয় এবং আমরা আজকে যুব সংগঠনকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে আগামী দিনে আমাদের দল এ রাজ্যে পূর্ণ সমর্থন নিয়ে শক্তিশালী সবার জন্য আমরা আমাদের যুব সংগঠন তারা অত্যন্ত ভূমিকা নিয়ে কাজ করছে এবং মূলত আমাদের দলের যে আগামী দিনের রাজনৈতিক সেটা আমাদের দল সারা রাজ্যের ক্ষেত্রে বিগত দিনে বিগত বৎসরে বা স্বর্গীয় এনসি দেববর্মা উনি থাকার সময় যেইভাবে কাজ করছেন সেই রকমভাবে আমরা আমাদের দল আগামী দিনে আরও বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা এগিয়ে যাব মূলত আমাদের যা একটা আঞ্চলিক রাজনীতি দলের যে আইডোলজি সেই আইডোলজিকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং যারা বিগত প্রায় তিন চার বছর ধরে যারা বিভিন্ন দলে এই দল থেকে বিভিন্ন দলে চলে গেছেন তারা পুনরায় আমাদের দলে প্রত্যেক দিনে তারা আবার ফিরে আসছে এবং অন্যান্য দল থেকেও আমাদের দলে সামিল হচ্ছে আমাদের যুব সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন তারা সারা রাজ্যে প্রত্যেক দিনে কোনো না কোনো কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছেন তাই বিশেষভাবে আমাদের বিশ্বাস আগামী দিনে এই আঞ্চলিক রাজনীতি দল আইপিএফি দলের মূলত আমাদের যুব সংগঠন তারা দায়িত্ব নিয়ে ভূমিকা নিয়ে কাজ করবে এবং দলকে শক্তিশালী করার জন্য তারা অত্যন্ত তারা ভূমিকা পালন করবে আমাদের বিশ্বাস তাই সেটা নিয়ে আজকে আমরা একদিন ব্যাপী আমাদের এই কর্মসূচিতে আমরা আলোচনা করব